এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পশ্চিম মেদিনীপুরের শালবনী প্রাইভেট ITI কলেজে এবং আজ শালবনী প্রাইভেট ITI কলেজের মাধ্যমে সরাসরি 200 জন ছাত্রছাত্রীকে নিয়োগ করবে RASHMI GROUP।
আমি এসে ইলামবাজার গভর্নমেন্ট ITI college.
আমি বিষ্ণুপুর থেকে আসছি।
ঝাড়গ্রাম থেকে, গভর্নমেন্ট ITI Jhargram.
Purulia থেকে।
প্রাইভেট ITI ছাত্র।
অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ সামনাসামনি কাজের জন্য আমরা খুঁজছিলাম অনেক, অবশেষে এইখানে পেলাম। তো প্লেসমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ শালবনী প্রাইভেট ITI-কে।
এই জন্য খুব অসংখ্য ধন্যবাদ, আমরা খুব খুশি। অনেক ছেলেরা এখানে মানে এসে সুযোগ পাচ্ছে কাজে জব পাওয়ার, কাজে যোগ দেবে বা কারো যে ক্যাম্পাসিংয়ে যদি ইন্টারভিউতে পায়, তার জন্য খুব ধন্যবাদ শালবনী কলেজকে।
খুবই ধন্যবাদ জানাবো প্রাইভেট শালবনী প্রাইভেট ITI-কে, কারণ এমন একটা সুযোগ করে দিয়েছে এবং ফলাফল জানা যাক কী হয়। ইন্টারভিউ হয়েছে, আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি।
আজকে আমাদের RASHMI GROUP-এ ক্যাম্পাসিং হচ্ছে কলেজে। ইন্টারভিউ দেওয়া হয়নি এখনও, হ্যাঁ, সামনে নাম এসেছে।
ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে। ধন্যবাদ জানাবো তাদেরকে।
সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রায় 200 ছাত্রছাত্রীকে যোগদান করাবে RASHMI GROUP এবং যে কারণেই কিন্তু বিভিন্ন জেলা থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে কিন্তু ইতিমধ্যেই ছাত্রছাত্রীরা তারা আসতে শুরু করেছে, ইন্টারভিউ দিচ্ছে। সকাল থেকে কিন্তু শালবনী প্রাইভেট ITI কলেজে ভিড় চোখে পড়ার মতো ছাত্রছাত্রীদের এবং ইতিমধ্যেই প্রায় 350 জন ছাত্রছাত্রী তাদের সিভি জমা করেছে, যেটা জানতে পারা যাচ্ছে, এবং তাদের মধ্যে থেকে 200 জনকে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। সরাসরি আমরা কথা বলবো শালবনী ITI private কলেজের কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের সঙ্গে এবং কিভাবে নিয়োগ হচ্ছে এবং কারা গ্রহণযোগ্যতা পাচ্ছে এই নিয়োগের ক্ষেত্রে, সমস্ত বিষয়টা আমরা তাদের সঙ্গে কথা বলে জানবো।
আজকে আমাদের শালবনী প্রাইভেট ITI থেকে আমাদের খড়গপুরে যে রেশমি কোম্পানি আছে, রেশমি গ্রুপ, রেশমি মেটালিক্স লিমিটেড, আমাদের কলেজের স্টুডেন্টদের ITI pass যে ছেলেমেয়েরা আছে তাদেরকে প্রায় 200 ভ্যাকেন্সি নিয়ে এসেছে ওনারা। তাদের ফিটার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান বিভিন্ন ট্রেডে 200 ভ্যাকেন্সি আছে, ওনারা আজকে এসছেন। পাশাপাশি এটা যেহেতু ফুল ক্যাম্পাস ড্রাইভ, তো আমি যেটা দেখলাম অনেক কলেজের ছেলে মেয়ে এখানে আজকে এসে জয়েন দিয়েছে। আপনার পুরুলিয়া থেকে, বাঁকুড়া থেকে, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, বিভিন্ন জায়গার স্টুডেন্টরা সব এসে আজকে প্রচুর স্টুডেন্ট এসেছে। প্রায় 370 জন রেজিস্ট্রেশন করেছে।
আচ্ছা, সরাসরি কি ইন্টারভিউর মাধ্যমে?
আর সরাসরি কোম্পানির জেনারেল HR ম্যানেজাররা এসছেন, ওনারা ইন্টারভিউ নিচ্ছে। এর জন্য অনলাইন একটা রেজিস্ট্রেশন প্রসেস চালু করেছিলাম আমরা, সেখানে প্রায় 400 ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন করেছে। তো সিস্টেমেটিক ওনাদের যে সিস্টেম আছে সে প্রপার সিস্টেমেটিকই হচ্ছে।
এখানে স্যার অ্যাকচুয়াল আমাদের কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে ফুল ক্যাম্পাস ড্রাইভের আয়োজন করা হয়েছে। এখানে সমস্ত জায়গা থেকে, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া থেকে সুদূর পশ্চিমবঙ্গবাসী সব দিক থেকে এখানে এসছে ক্যাম্পাসিংয়ে অংশগ্রহণ করার জন্য। ছাত্রছাত্রীদের মেনলি এখানে যারা ITI, আমাদের ফিটার, ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার বিভিন্ন ট্রেড রয়েছে, সেখানে তাদের যারা পাস আউট হয়েছে, পাস আউট ট্রেনিং বিশেষ করে, এবং তাদের একটা ক্রাইটেরিয়া রয়েছে, ডেট অফ বার্থ 23 বছরের মধ্যে সীমাবদ্ধ, যা যা ক্রাইটেরিয়া কোম্পানি কর্তৃপক্ষ আমাদের রেখেছে সেই অনুযায়ী আমাদের কলেজ কর্তৃপক্ষ থেকে আয়োজন করা হয়েছে। না, কোনো অগ্রাধিকার থাকছে না, এটা সম্পূর্ণভাবে ফুল ক্যাম্পাস ড্রাইভ। এখানে আমরা সবাইকে সমানভাবে অগ্রাধিকার রাখছি, কারোর অগ্রাধিকার থাকছে না। যারা এখানে ভালো পারফর্ম করবে সেই অনুযায়ী তারাই একমাত্র চয়েস হবে। টোটাল আমাদের 400 জনের আপে রেজিস্ট্রেশন হয়েছে। তো কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে যে একদিনে ক্যাম্পাসিংটা আয়োজন করা সম্ভব হবে না, ওই জন্য আমাদের দুদিন ধরে হচ্ছে। আজ মোটামুটি 200-250 জনের মতো হবে, কালকে আরও বাকিটা হবে।